হ্যালো বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয় আবার চলে এলাম একটা ফেস ভিডিও নিয়ে। তোমরা সবাই জানো আমি অনেকদিন ধরেই তোমাদের আমার ইনস্টিটিউট নিয়ে অনেক কিছু শেয়ার করেছি। ফাইনালি সেটা 1st April আমার সেটা সাকসেস হচ্ছে। 1st April আমার ইনস্টিটিউট ওপেনিং হচ্ছে। তো যারা যারা অ্যাডমিশন নিতে চাও অবশ্যই তারা সেইভাবে হোয়াটসঅ্যাপ বা কলে যোগাযোগ করে নিও। আর তার জন্য তোমাদের বলা আছে, আধার কার্ডের এপিটোপিট জেরক্স হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিও। আর অনেক বন্ধুদের থাকা খাওয়া নিয়ে একটু ইয়ে আছে, মানে প্রবলেম আছে। প্রবলেম বলতে তারা থেকে খেয়ে, মানে সেখানে থেকে তারা কাজ শিখতে চায়। তো আমি চেষ্টা করব এটা আমি তাদের রিকোয়েস্ট রাখার, কারণ আমি যেহেতু ফার্স্ট ওপেনিং করছি, অনেক বন্ধুরা আমাকে আশা দিয়েছিল যে দাদা তুমি তোমার মতন একজন টিচার দরকার, যেটা আমাদের পশ্চিমবাংলাতে কম আছে। তো আমি সবার রিকোয়েস্টের কারণেই কিন্তু আমি ইনস্টিটিউটটা ওপেনিং করছি, ঠিক আছে। ফাইনালি সেটা 1st April থেকে স্টার্ট হচ্ছে আমার ইনস্টিটিউট। যারা যারা অ্যাডমিশন নিতে চাও অবশ্যই তারা সেভাবে যোগাযোগ করো আর অ্যাডমিশন নিয়ে নেওয়ার চেষ্টা করো। অনেক বন্ধুরা আমাকে আশা ভরসা দিয়েছিল, কেউ ছেড়ে ছেড়ে চলে গেছে, কেউ আছে। তো ঠিক আছে, ওটা নিয়ে কোনো প্রবলেম নেই। আমি যতটা তোমরা সবাই আমাকে যারা যারা আমাকে চেনো সেভাবে আমি চেষ্টা করি যতটা তাদের হেল্প করার। আর আমি চাই না যে কারো প্রবলেম হোক। তোমরা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখো, আমি কী ধরনের ভিডিও বানাই, কিসের জন্য বানাই, সব কিছুই জানো। আমি শুধুমাত্র তোমাদের ভালোর জন্য আর তোমাদের সাপোর্টের জন্য ভিডিও বানাই। যে সমস্ত ইনফরমেশান দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, ইনস্টিটিউট নিয়ে বলো, বাদ বাকি কাজ শেখা নিয়ে বলো, সব ধরনের আমার চ্যানেলে যা আছে তোমরা আদার্স চ্যানেলে পাবে কি জানি না। তো আমি চেষ্টা করি আমারটা 100% দেওয়ার। আর এই ইনস্টিটিউট নিয়ে যেটা বলবো তোমাদের, অনেক বন্ধুরা দূর দূর থেকে ফোন করছে, নবদ্বীপ, মেদিনীপুর, বর্ধমান, ঠিক আছে, মুর্শিদাবাদ, এই সব জায়গা থেকে ফোন আসছে যে দাদা খাওয়া থাকার ব্যবস্থা আছে কি? আমি তাদের একটাই বলবো যে খাওয়া থাকার ব্যবস্থা যে যার পার্সোনাল, ওটা আমি ব্যবস্থা করে দেবো, অসুবিধা হবে না। কিন্তু প্রথমে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, এটাই যা।
থাকার জায়গা, খাওয়ার জায়গা আমি একটা সেভাবে দেখছি, কথাবার্তা চলছে, মোটামুটি ফাইনাল হয়ে গেলে সেখানে তাদের অ্যাডজাস্ট করে দিতে পারবো বা তারাও অ্যাডজাস্ট করে নিতে পারবে, আশা করি প্রবলেম হবে না। থেকে কাজ শেখাটা একটা আলাদা ব্যাপার থাকে, কারণ অনেক অনেক বন্ধুদের দূরে যাওয়া আসার প্রবলেম সমস্যা থেকে যায়। সেই কারণে তাদের রিকোয়েস্ট যে তারা থেকে কাজ শিখতে চায়। এই থাকা খাওয়া সম্পূর্ণ কিন্তু তাদের খরচা, আমি বলে দিচ্ছি। আমার ফিস তোমরা সবাই জানো, সেটা আমি হোয়াটসঅ্যাপে বলে থাকি তোমাদের, ভিডিওতে আমি সেটা বলছি না, কারণ অনেক বন্ধুদের অনেক প্রবলেম বা অনেক কিছু হতে পারে। অ্যাকচুয়ালি এই ফিসের ব্যাপারটা একটু মানে লাইভে বললে বা ডাইরেক্ট ভিডিওতে বললে তোমাদের হয়তো অন্যরকম লাগবে, সেই কারণে যে যেরকম পাচ্ছে নিচ্ছে আর কি। সেটা 25ই হোক, 30ই হোক, 35 হোক বা 40ই হোক, কেউ 50 হোক, এরকম ব্যাপার, ঠিক আছে। তো আমার কাছে সেরকমই ব্যাপার থাকছে। আমার ইনস্টিটিউটের যে নিয়ম সেটা 10টা থেকে 6টা, ঠিক আছে, কাজ শেখার টাইমটা। এবার তার মধ্যে যদি কেউ কম সময়ে শিখতে চায় সেও সেটাও পারবে। আর 6-7 মাসের যে কোর্স একটা থাকে সেটা কিন্তু আমার ইনস্টিটিউটের মধ্যে আমি রাখিনি, কারণ আমি এটাই জানি 6-7 মাসে কাজ শেখা যায় না। আর বেশিরভাগ ইনস্টিটিউটে এখন এটাই চলছে, 6-7 মাসে কোর্স বলে তারা অ্যাডমিশন নেওয়া করছে, অথচ যারা কাজ শিখছে বা অ্যাডমিশন নিচ্ছে তারা সেই মতনভাবেই কাজ শিখছে। তাদের সময় তো নষ্ট হচ্ছে, প্লাস তারা কতটা 6-7 মাসে কাজ শিখতে পারছে একমাত্র যারা সেই ইনস্টিটিউট থেকে বেরোচ্ছে তারাই জানে। আর যেখানে গিয়ে কাজ করছে কতটা কাজ করতে পারছে, সাকসেস হচ্ছে, কতটা প্রবলেম হচ্ছে, একমাত্র তারাই জানে। এ নিয়ে আমি কিছু কথা কারণ নিয়ে আমি সেরকম ধরনের কথা বলছি না, যেটা প্রবলেম যাচ্ছে সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম। আমি কারোর নাম উল্লেখ করি না, কারণ যে যেরমভাবে শেখাবে সেটা তার পার্সোনাল ব্যাপার। আমি আমারটা সেই মতন সবার থেকে আলাদা হতে চাই। আমি তোমাদের আগের ভিডিওতেও বলেছি, সেভাবে আমি চেষ্টা করব সবাইকে গাইড করার, টাইম দেওয়ার, কারণ তারা যেরকম তাদের একটা যে স্বপ্ন আছে বা তাদের একটা সময় বা তাদের টাকা, সেইভাবেই আমাকে দেখতে হবে, ঠিক আছে। সব কিছু নিয়ে কিন্তু আমার এই টোটাল ইনস্টিটিউটটা আমি ওপেনিং করছি 1st April. আবার বলে দিচ্ছি, 1st April আমার 1st April থেকে আমার ইনস্টিটিউট ওপেনিং হচ্ছে, সেটা পোস্ট দিয়ে দিয়েছি। তোমরা ফটো তো ডেসক্রিপশান বলো, ভিডিও বলো, এটাও শেয়ার করলাম। দেখো এখানে ডিটেলস কিন্তু আছে, আমার ইনস্টিটিউটের এটা নাম, ঠিক আছে, ডিটেলস এখানে আছে। আর যারা যারা অ্যাডমিশন নিতে চাও অবশ্যই তোমরা সেভাবে যোগাযোগ করো।
যারা অ্যাডমিশন নিতে চাও তারা আধার কার্ডের এপিঠ ওপিঠ জেরক্স করে আমায় হোয়াটসঅ্যাপ করে দিও, আর সেভাবে সাথে একটা জেরক্স নিয়ে আসার চেষ্টা করো। এটুকুই বলবো তোমাদের। এবার কে কোথায় কাজ শিখবে কে কোথায় শিখবে না, যে যার এটা পার্সোনাল ব্যাপার। আমার মনে হলো যে তোমাদের এটা শেয়ার করি, কারণ অনেক বন্ধুরাই আমাকে আশা ভরসা দিয়েছিল, সাপোর্ট এখনও তাদের আছে, কিন্তু আমার এই ইনস্টিটিউটটা চালু করতে একটু দেরি হয়ে গেল, কারণ অনেক বন্ধুরা আশায় ছিল, কারণ যেসব বন্ধুরা অন্য জায়গায় ভর্তি হয়ে গেছে সেটা ঠিক আছে, ওটা কোনো ব্যাপার নয়, কারণ যার যেখানে ভালো লাগবে সে সেখানে অ্যাডমিশন নিক, ঠিক আছে। এটা নিয়ে আমি কোনো কিছু বলতে চাই না, কারণ আমি ভিডিওতে সব কিছু শেয়ার করেছি, কী প্রবলেম চলছে, কী প্রবলেম, কতটা প্রবলেমের মধ্যে পড়ছে সবাই। তো আমি আমার 100%টা দিতে চাই স্টুডেন্টদের। আমি যতটা জানি, যতটা কাজ শিখেছি, ঠিক আছে, আশা করি প্রবলেম হয় না, হবেও না লাইফে। আমি সেটাই তাদের শেখাতে চাই। আশা করি তাদেরও প্রবলেম হবে না যেসব স্টুডেন্টরা আমার কাছ থেকে ট্রেনিং নেবে। এই হচ্ছে ব্যাপার। তো যারা সাপোর্ট করেছিল বা যারা আমাকে আশা দিয়েছিল, আশা ভরসা দিয়েছিল যে দাদা আমি তোমার কাছে অ্যাডমিশন নেবো, অনেক সবাই বেরিয়ে গেছে, অনেক সবাই আছে, বেশিরভাগটাই আছে। তো তাদের নিয়ে আমি শুরু করছি, দেখা যাক কতটা কি তোমাদের সাপোর্ট ভালোবাসা আমি আগে বাড়তে পারি, আর সেই মতনভাবে ইনস্টিটিউটটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারি, ঠিক আছে। সবটাই তোমাদের সাপোর্ট, আমার তো আছে তাতে সাপোর্ট, ঠিক আছে, বেশিরভাগটাই সাপোর্ট তোমাদের অবশ্যই থাকা দরকার। আমার সাপোর্ট সবসময় আছে। আর এটাও বলে দিচ্ছি, আমার ইনস্টিটিউটে যারা অ্যাডমিশন নেবে তাদের জন্য আমি সাপোর্টের জন্য আছি। বাদবাকি কে কোথা থেকে প্রবলেম ফেস করে এসেছে বা প্রবলেমের মধ্যে দিয়ে গেছে বা কাটাচ্ছে, তার বিষয়ে আমি কোনো হেল্প কিছু করতে পারবো না। অনেক বন্ধুরা আমাকে ডিস্টার্ব করে যে দাদা এরকম এরকম জায়গায় কাজ শিখেছি, পশ্চিমবাংলায় হোক পশ্চিমবাংলার বাইরে হোক, সব জায়গায় প্রবলেম এক, ঠিক আছে। আমি সেটা আগের ভিডিওতে তোমাদের শেয়ার করেছি। সেই সব প্রবলেম আমি কিছু হেল্প করতে পারবো না। আমার ইনস্টিটিউটে যারা অ্যাডমিশন নেবে, আমার কাছে যারা ট্রেনিং নেবে, তাদেরই আমি হেল্প করব। সেটা কাজের দিক দিয়ে হোক বা কোনো জায়গায় জব দেওয়ার ক্ষেত্রে হোক, সেটা আমি হেল্প করতে পারবো, ঠিক আছে বন্ধুরা। এটুকুই শেয়ার করার ছিল। তো আমার ইনস্টিটিউটের ডিটেলসটা
দেখো বন্ধুরা,
এটা আমার ইনস্টিটিউটের ব্যানার। তো the real cad design training institute, এখানে ডিটেলস তোমরা দেখে নিতে পারো। আর তোমাদের যেটা বললাম, আধার কার্ডের যে এপিটোপি জেরক্স, সেটা তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে দেবে। আর সাথে জেরক্সও নিয়ে আসার চেষ্টা করবে, অ্যাডমিশন যারা যারা নিতে ইন্টারেস্ট, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে, কমেন্ট করতে ভুলবে না। আর যেরকম আমি ইউটিউবে আমার যত পারবো টাইম হিসেবে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, যাতে যে সমস্ত বন্ধুরা কাজ শিখতে চাইছে যতটা পারবো চেষ্টা করব, এটা বলে দিচ্ছি। কারণ আমার ইনস্টিটিউটে বেশিরভাগ সময়টাই ইনস্টিটিউটে আমার যাবে, কারণ ইনস্টিটিউট একটা আলাদা ডিপার্টমেন্ট বা আলাদা চাপ, তোমরা সেটা সবাই জানো।